আপনি এই মিটিং এর ব্যাপারে কি বলবেন?
অর্জুন দা এই যে আছে
যে মিটিংটা দিদির আসার মিটিং, দিদি আসছেন চাকলায়, সে তার জন্য প্রস্তুতি মিটিং, বাদ বাকি সব সুজিত বোস বলছে।
বৈঠকে কি নিয়ে আলোচনা হলো?
কার সঙ্গে দিদি অনেকবার বলে দিয়েছে।
একই বৈঠকে সোমনাথ সেনও আপনি ছিলেন, কিছু আলোচনা?
তাতে কি আছে, এখানে কি বাধা আছে আসতে? এরকম কোনো বাধা নেই।
অর্জুনদা, সামনে লোকসভা নির্বাচন, খুব কঠিন রাজনৈতিক যুদ্ধ। তার আগে সোমনাথ বাবু এবং আপনার দ্বন্দ্ব যেভাবে সামনে চলে আসছে, এটা কি দলের রক্তক্ষরণ ঘটাবে?
দলকে দেখা দরকার আছে, দল দেখলেই ভালো।
জেলা সভাপতি উপস্থিত ছিলেন, কিছু বললেন?
আরে এটা এই মিটিংটা দিদির আসার মিটিং, দিদি আসবেন তার জন্য মিটিং, এই ব্যাপারে কোনো অন্য কোনো কথা নেই।
কিন্তু গত কদিন ধরে বিতর্ক ছিল, সব নেতৃত্ব উপস্থিত, সেখানে কি এটা নিয়ে
বললাম তো এটা দিদির আসার মিটিং, এটা অন্য কোনো মিটিং
ঠিক ঠিক ঠিক। না, একটা জিনিস বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, তার প্রস্তুতি হিসেবে নেতারা বসছেন, এটা বুঝতে পারলাম।
হ্যাঁ
কিন্তু তার আগে যেভাবে মানে আপনার এবং সোমনাথ বাবুর দ্বন্দ্বটা সামনে এসছে, এটাকে অর্জুনবাবু আপনার দীর্ঘ রাজনৈতিক জীবনে আপনি কিভাবে দেখছেন?
না, এটা আমি জীবনে দেখিনি, আর দলকে এটা দেখা উচিত। দল না দেখলে এরকমই।
দল
সোমনাথ সেন বলছেন আপনি বিজেপির সাংসদ, কি বলবেন?
দল কি দেখবে? দল কি দেখবে?
এটা তো দিদিকে জিজ্ঞেস করা উচিত।
না, আপনি আচ্ছা, দল দেখবে মানে ওখানে তো একটা সাংগঠনিক জেলাও আছে,
তোর হাতটা কোথায় নিয়ে গেছে?
সাংগঠনিক জেলার কোনো কাজ নেই, দলই দেখবে, উপর থেকে যা দেখবে সেটা।
উনি কোথায় দাঁড়িয়ে আছে? কোর কমিটি
সাংগঠনিক জেলা কি বলবেন?
আপনি জেলা সভাপতি,
অর্জুন দা, কোর কমিটি।
দেখ, যদি সাংগঠনিক জেলা দেখতো তাহলে এই নদিন ধরে এই এপিসোড চলবে কেন? তার মানে তাদের ক্ষমতার উপরে আছে এই ব্যাপারটা, উপর দেখলেই হলো।
কিন্তু আপনি অভিযোগ করছেন জেলা সভাপতিকে জানানোর কোনো ব্যবস্থা নেই,
এই রাজুদা লোগো নামাও।
আরে ভাই, সারা বাংলা সারা ভারত বছর জানছে, আর জেলা সভাপতি জানছে না।
দেখে যাচ্ছে,
তাহলে জেলা সভাপতির আওতার বাইরে আছে, যার আওতার মধ্যে আছে সে দেখবে।
রাজুদা কিভাবে লোগোটা ধরছো বলো তো?
শীর্ষ নেতৃত্বকে কি আপনি জানিয়েছিলেন কিছু?
সব ব্যাপারেই সবাই জানে, এবার দল কি নির্দেশ দেবে সেটা দেখা।
কিন্তু শীর্ষ নেতৃত্ব তো কোনো প্রতিক্রিয়া দিচ্ছেন না, তাহলে কেন?
আরে না দিচ্ছে তাহলে আমি তার প্রতিক্রিয়া কি করবো? আমি তো শীর্ষ নেতৃত্ব নয়।
কিন্তু আপনি আপনার অবস্থান থেকে নড়ছেন না।
আরে কিসের অবস্থান? আমি যা অবস্থান আছে সেই অবস্থান আছে। আমাকে মমতা ব্যানার্জির উপরে আমার আস্থা আছে, উনি দলে ফিরিয়ে নিয়ে এসেছেন। আমি তো বিজেপিতে সাংসদ ছিলাম, সেখান থেকে আমাকে ফিরিয়ে নিয়ে এসেছেন। যখন আমি এসছি, এবার কেউ যদি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করে সেটা তো আমার কিছু বলার নেই, সে তার জবাবতে দিদি নিশ্চয়ই দেবেন। আমার তো তেমন
কিন্তু সোমনাথ বাবুরা বলছে তারাও কঠিন সময় আপনাকে হারিয়েছেন।
আমাকে কবে হারালো?
হারানো মানে বিধানসভার ক্ষেত্রে।
বিধানসভা আমি দাঁড়াইনি তো, আমি তো লোকসভা দাঁড়িয়েছিলাম।
এই আকাশ
আমার বিধানসভা ভাটপাড়া ছিল, আমার ছেলেও জিতে।
ছেড়ে দাও।
আস্তে আস্তে আস্তে।
আরে বা কি?